পিসি বা ল্যাপটপের স্ক্রিনটা আপনারা কীভাবে রেকর্ডিং করবেন। তো এই স্ক্রিন রেকর্ড সিস্টেমটা আপনাদের কম্পিউটারে দেওয়া আছে। তো আপনি চাইতেছেন যে না, আমি একটা থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করব, তো কোনটা ব্যবহার করলে আমার স্ক্রিনটা প্রপারলি ভালোভাবে রেকর্ড হবে। তো এই নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউবে। তো আজকে আমি যেটা আপনাদের দেখাবো, এই অ্যাপসটা যদি আপনি নামাতে পারেন তাহলে আপনার স্ক্রিনটা রেকর্ড হবে প্রো ভার্সনে, কোনো ওয়াটারমার্ক আসবে না। দেখেন, তো আমরা অনেক অ্যাপস নামিয়ে থাকি, সেখানে ওয়াটারমার্ক থাকে বা স্ক্রিন রেকর্ড হয় না বা নামে না। তো আমি যে ওয়েটা দেখাবো, এই ওয়েটা যদি আপনি আপনার পিসিতে বা ল্যাপটপে অ্যাপ্লাই করেন তাহলে খুব সহজেই আপনার পিসির স্ক্রিনটা রেকর্ড করতে পারবেন। স্ক্রিনটা রেকর্ড করতে হয় কখন? যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, অনেক ইস্যুতেই অনেক কিছুই আপনার স্ক্রিনটা রেকর্ড করতে হয়, পিসিতে হোক বা ল্যাপটপে হোক আপনার স্ক্রিনটা রেকর্ড করতে হয়। তো এই স্ক্রিন রেকর্ডার অ্যাপসটা আপনারা পান না। তো এখানে আপনাদের Windows এবং জি এই দুটো যখন চাপ দেন তখন যে সিস্টেমটা আসে ওই সিস্টেমে রেকর্ড করা যায় না বা সেটিংটা হয় না অনেক ক্ষেত্রে। তো আজকে আমি যেটা দেখাবো আপনাদের, আমি যেহেতু আমার পিসিতে ব্যবহার করি Windows 10টা, তো এটা আপনাদের নামাতে হলে একটা মাইক্রোসফট অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমি মাইক্রোসফট স্টোরে যাব। স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনারা সার্চ করবেন এক্স রেকর্ডার। আমরা যে আমাদের সেলফোনে যে এক্স রেকর্ডারটা ব্যবহার করি, ওই এক্স রেকর্ডারে আপনার পিসিতে ব্যবহার করবেন, দেখবেন কোনো এখানে ওয়াটারমার্ক আসবে না। তো এই যে দেখতে পাচ্ছেন এক্স রেকর্ডার, আমি এটা লিখে সার্চ করব। সার্চ করার পরে দেখুন এই যে এই লোগোটা, এটা আমি ইনস্টল করে রেখেছি। এটা দিয়ে আমার এখন স্ক্রিনটা রেকর্ড চলছে। তো স্ক্রিন রেকর্ডার আমি এই যে এই দেখুন, এই যে আমার এটা রেকর্ড চলছে, এটা দিয়ে আমার রেকর্ড চলতেছে স্ক্রিনটা। তো এখানে আমি যেটা দেখলাম কোনো ওয়াটারমার্ক নাই, কোনো কিছু সমস্যা নাই। তো এই এক্স রেকর্ডারটা যদি আপনি নামাতে পারেন, আপনার যদি একটা মাইক্রোসফট অ্যাকাউন্ট থাকে বা ক্রোম ব্রাউজার থেকে নামাতে পারেন, তো আমি বলবো মাইক্রোসফট স্টোর থেকে নামাতে, সেখান থেকে একবার ফ্রি ভার্সন এটা পেয়ে যাবেন। তো এখানে পে করে আপনি করতে পারবেন, পে করে আপনার এটা নিতে হবে এবং ফ্রিও করতে পারবেন। তো আমি ফ্রি ভার্সনটাই চালাইতেছি। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।